প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তোমাদের সামনে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, সপ্তম শ্রেণী যারা পড়ছো তোমরা এবং অষ্টম শ্রেণী তোমরা উত্তীর্ণ হবে সপ্তম থেকে। তো এরকম একটা সিচুয়েশানে তোমাদের কিন্তু খুব ক্রিটিক্যালি ভূগোলটাকে পড়তে হচ্ছে এবং সবকটা টপিক তোমাদেরকে পড়তে হচ্ছে। এই ফাঁকে বলবো 2 নম্বরের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি কিন্তু এখানে তোমাদের সাজেশন আকারে তুলে ধরেছি, সেগুলো তোমরা যথারীতি প্রশ্নগুলো করে যেও পরীক্ষার আগে। এবং সাথে সাথে 3 এবং 5 যদি তোমাদের প্রশ্নের প্রয়োজন হয় তাহলে অবশ্যই প্রয়োজন তো রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি পরবর্তী ভিডিওতে কিন্তু 3 এবং 5-এর সাজেশন দিয়ে দেবো। এই ভিডিওতে কেবলমাত্র 2 নম্বরের সাজেশন দিচ্ছি। তোমাদের জানো তোমরা সিলেবাস সব কিছুই হবে, শুধুমাত্র শিলা, আফ্রিকা এবং এশিয়া এই তিনটে চ্যাপ্টার তোমাদের বাদ যাচ্ছে এবারের পরীক্ষাতে, অর্থাৎ তৃতীয় পরীক্ষাতে তোমাদের এটা বাদ যাচ্ছে। তো আসো ভিডিওতে তোমাদের এই 2 নম্বরের যে প্রশ্নগুলো করতে হবে মাস্ট, সেই প্রশ্নগুলোকে আমি এখানে তুলে ধরছি। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে মহাকর্ষ কি, দ্বিতীয় মুক্তিবেগ বলতে কি বোঝো, অপসূর বা অনুসূর অবস্থান কি, অধিবর্ষ কি, রবিমার্গ কি, অক্ষরেখা বা দ্রাঘিমা রেখা কি, অক্ষাংশ বা দ্রাঘিমাংশ কি, স্থানীয় সময় বা প্রমাণ সময় কি, জিপিএস বলতে কি বোঝো, সমচাপ রেখা কাকে বলে, ভূমিরূপ কাকে বলে, ভঙ্গিল পর্বত কাকে বলে, স্তূপ পর্বত কাকে বলে, ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে। একদম টাইপ প্রশ্নগুলো এই কাকে বলে বা কি, আমি একদম সংক্ষেপে এই প্রশ্নগুলোকে তুলে ধরেছি, যেহেতু এতগুলো প্রশ্ন তোমাদের আসছে না, ফলে এরকমই কিন্তু প্রশ্ন থাকবে। লোয়েস সমভূমি বলতে কি বোঝো, নদী, উপনদী, শাখা নদী, আদর্শ নদী, আন্তর্জাতিক নদী কাকে বলে, ধারণ অববাহিকা, নদী অববাহিকা, মানে সেম ক্যাটাগরিতে যে প্রশ্নগুলো রয়েছে আমি সেগুলো হয় উপনদী আসতে পারে, নয় শাখা নদী আসতে পারে, এগুলো প্যারালালি যে কোশ্চেনগুলো হয় সেগুলোকে আমি পাশাপাশি লিখেছি। ধারণ অববাহিকা এবং নদী অববাহিকা কাকে বলে, জলবিভাজিকা কি, দোয়াব বলতে কি বোঝো, নিত্যবহ বা অনিত্যবহ নদীর সংজ্ঞা দাও, ক্যানিয়ন কাকে বলে, নদী বাঁক বা মিয়েন্ডার কি, অশ্বক্ষুরাকৃতির হ্রদ কি, বদ্বীপ কি, আগ্নেয়শিলা কাকে বলে, আগ্নেয় শুধু নয় পাললিক এবং রূপান্তরিত তিনটে করবে। মাটি সৃষ্টির নিয়ন্ত্রকগুলি লেখো, আর্সেনিক দূষণ কি, ইউট্রোফিকেশন কি, অ্যাসিড বৃষ্টি কি। এখানে বেশ কয়েকটা প্রশ্ন এশিয়া এবং আফ্রিকা থেকে চলে এসেছিল, সে কারণে এটা কিন্তু তোমাদের করতে হবে না, যেহেতু এবার তোমাদের পরীক্ষাতে এটা নেই। ফলে আপাতত যে প্রশ্নগুলো তোমাদেরকে বললাম এই 29টা প্রশ্ন, এখান থেকে তোমরা কিন্তু এটাকে সলভ করার চেষ্টা করো সবকটা প্রশ্ন। এবং সাথে বলে দিই তোমাদের এই 2 নাম্বার আমি সাজেশন দিচ্ছি ঠিকই, দুয়ের মধ্যে যে কেবল 2 নাম্বার এই প্রশ্নগুলো আসবে এমনটা না, 3 এবং 5ও আসতে পারে। যেমন এখানে একটা প্রশ্ন তোমাদেরকে বলি, যেমন আছে জিপিএস কি, অর্থাৎ গ্লোবাল পজিশনিং সিস্টেম, এটা 1 নম্বরের আসতে পারে। 2 নম্বরের আসতে পারে জিপিএস কাকে বলে, দুটি বৈশিষ্ট্য মানে গুরুত্ব লেখো আসতে পারে। কিংবা এমনও আসতে পারে জিপিএস এর ব্যবহারগুলি লেখো 5 নম্বরের।
ফলে এখান থেকে কিন্তু তোমাদের 2, 3, 5, 1 যে কোনো প্রশ্ন এখান থেকে কমন তোমাদের আসতে পারে। এই টপিকগুলোর উপরে একটু বেশি গুরুত্ব দিয়ে তোমরা পড়বে। আশা রাখছি তোমাদের অনেকটা হেল্পফুল হবে ভিডিওটা। অবশ্যই যদি একটু হলে হেল্পফুল হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও এবং চ্যানেলের পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে 3 নম্বর এবং 5 নম্বরের সাজেশন নিয়ে। Thank you.